হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, আমি তোমাদের বলেছিলাম যে ছাদে আবার গাছগুলো উঠিয়ে দিয়েছি, সেই নিয়ে আমি একটা ব্লগ করব তোমাদের সাথে। তো সেটাও দেখাবো যে ছাদে কিভাবে রেখেছি গাছগুলো। এর আগে তোমরা দেখেছো কিভাবে ছিল গাছগুলো, আর এখন নতুনভাবে রেখেছি, তো সেগুলো দেখাচ্ছি। তো চলো আমি ফার্স্টে শুরু করি এনাকে দিয়ে। তো ইনি হচ্ছে এখানে মেশানো আছে অনেক রকমের গাছ। সেটা হচ্ছে এই লাল যে চন্দ্রমল্লিকাটা হয় সেটা এটা। আর দেখো কথা বলতে বলতে একটা আম পেকে আছে, নজর খালি অন্যদিকেই যায়। এই দেখো। তো যাই হোক, আমগুলো সব নষ্টই হয়ে যাচ্ছে। আমের দিকটা পরে আসছি, আগে এই দিকটা দেখিনি। দেখো এটা হচ্ছে চন্দ্রমল্লিকা আর হচ্ছে বৃন্দাবন ফুলের গাছ। তো মিশিয়ে আছে, এই যে এখানে মিশ মিক্সড করা আছে, তোমরা দেখে বুঝতেই পারবে। তো দেখে বুঝতেই পারবে কত সুন্দর। তো এটাকে আমি এখানে রেখেছি। আর এগুলো হচ্ছে আছে গোলাপ গাছ। এই যে সব গোলাপ গাছগুলোকে দুটো হচ্ছে দরজার ওই ই ভাঙা ছিল তার উপরে এইভাবে সাজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে ধানি লঙ্কার গাছ, আর এটা হচ্ছে ড্রাগন গাছ, আর হচ্ছে ওটা আছে রজনীগন্ধা, আর এখানে আছে বোম্বাই লঙ্কা, আর যে আর কি ওই যে কাঞ্চন ফুলের গাছটা হয়েছে সেই ফুলের গাছটা হচ্ছে এটা। বোম্বাই লঙ্কা গাছটা বেশি দিন থাকবে না যদিও, মানে লঙ্কা ধরা হয়ে গেলেই আমি এটাকে উঠিয়ে ফেলবো। তো যাই হোক, তো এই হচ্ছে এদিককার গাছ। এখানে আছে সব রকমের পর্তুলিকাগুলো যেগুলো দেখেছিলে। দেখো নিচটা পুরো এখন ফাঁকাই হয়ে আছে, এই যে নিচটা পুরো ফাঁকা। আর এখানে আমি হচ্ছে পর্তুলিকাগুলো রেখেছি। গাছে জল দিচ্ছিলাম যেহেতু, তাই মগটা এখানে। এগুলো হচ্ছে হলুদ চন্দ্রমল্লিকা, এই দুটো যখন শীতকালে ফুল দেবে না দারুণ লাগবে দেখতে। এখানে আছে অ্যালামন্ডা, অ্যালামন্ডাটা আমি এখানে রেখেছি। মানে গাছগুলো এখন বড় হয়েছে দেখে আমার বাগানটাও এখন অনেকটা, মানে ছাদ বাগানটা অনেকটা ভরাট হয়েছে, খুব ভালো লাগছে দেখে। এখানে আছে এই যে ছোট ছোট জবা গাছ যেটা ছিল সেটা। আর হচ্ছে এই যে এটা হচ্ছে চাইনিজ কমলা যেটাকে বলা হয়। এটা হচ্ছে তিনটে ধরেছে, এখানে ধরেছে তিনটে, দেখাই, এই যে তিনটে এখানে ধরেছে, আর এখানে হচ্ছে একটা ধরেছে, এই যে টোটালে পাঁচটা ধরেছে। এই যে এখানেও একটা আছে, না টোটালে হ্যাঁ টোটালে পাঁচটাই ধরেছে। তো যাই হোক, এই গাছটাকে একটু যত্ন আত্তি করতে হবে, যত্ন করা হয় না। আর এখানে দেখো আমি দুটো বেলি গাছের ডাল মানে ভেঙে পুঁতে রেখেছিলাম, সেই দুটো এখন বেঁচে গিয়ে কি সুন্দর পাতা গজিয়েছে। যাই হোক, লাগানো যাবে।
তো নতুন মেম্বার হচ্ছে এই যে ইনি, ইনি হচ্ছে মধুমঞ্জুরি, যাকে তোমরা হচ্ছে মাধবীলতা নামে চেনো। তো মাধবীলতা অন্য ধরনের হয়, ওটা মাধবীলতা না, ওটা মধুমঞ্জুরি বলা হয়। তো সেই ফুলের গাছটাই হচ্ছে এটা, এটা লাগানো হয়েছে। তো দেখা যাক কবে কি হয়। এখন আমি একটু জল দিয়ে দেবো, তাহলে শিকারটা তাড়াতাড়ি ধরবে, ভেজাও আছে। এটা হচ্ছে জুঁইটা, এই যে দেখো জুঁইটা ডাল কেটে দেওয়ার পর এত সুন্দর পাতা ই হয়েছে। আসলে গাছগুলোতে না একটু সার দরকার, যদিও আমি সবজি টবজি দিয়ে রেখেছি তলায়, দেখো দেখতে পাবে। তো সেই সেই আন্দাজ মানে গাছের কোনো ই দেখছি না, যাই হোক একটু সার টার দিতে হবে। সেইভাবে যাওয়ারও টাইম পাচ্ছি না আমি নার্সারিতে গিয়ে যে সার আনবো। তো দেখো এখানে হচ্ছে এই যে এই জবা গাছটা আছে, এই যে ডবল পেটালের জবা, এই যে এটা আজকের ফুল। আর কালকে ধরবে একটা দুটো তিনটে, তিনটে ধরবে, কালকে তিনটে ধরবে। এখন একটু ফুলটা কম দিচ্ছে, কিন্তু তাও প্রচুর দিচ্ছে। আমি তো ডাল কেটে ফেলেছি, আর তবুও প্রচুর ফুল আছে। এটা হচ্ছে দেখো ওই যে পিঙ্ক কালারের যে জবাটা, সেটা, এটাও প্রচুর ধরে। এই যে একটা ধরে আছে এখানে, কি দারুণ না? এখানে একটা ধরে আছে, এই যে একটা ধরে আছে, আর এই যে ওপরে ধরে আছে। ওপরটা পারা যায় না, যদিও মানে অনেক উঁচু তো তার জন্য। আমি মনে হয় ফুল গাছগুলো না ছাদে আনতে গিয়ে কিছু কিছু ডাল ভেঙে ফেলেছি, যদিও মানে আমি ও ভেঙে ফেলিনি, এটা একটা এক ধরনের পোকা। আমি এখন দেখলাম এই পোকাটা না ডালগুলো আমার কেটে কেটে ফেলে দিচ্ছে। তো পোকাটাকে আমার এখনই মারতে হবে, এখনই মেরে ফেলতে হবে। তো এই যে এই দুটো হচ্ছে বেলি ফুল, আর এগুলো তো তোমরা দেখেছো, পর্তুলিকা আছে, কলমি, কলমি শাক আছে, এখানে সব কেটে ফেলেছি। এখানে লঙ্কা গাছটাকে রেখেছি, এই যে। তো পোকাটাকে আমি এক্ষুনি মারবো। তো এখানে আছে নীলকণ্ঠ, নীলকণ্ঠর গাছটাও কেটে ফেলেছি, এটা আবার হবে, উঠবে ঠিক করে। তো এই হচ্ছে আমার ছাদ বাগান। আর এই যে কাঠগোলাপটাকে আমি এখানে রেখেছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমাদের সাথে দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখানেই, টাটা।